বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কৃষকদের সেই বহুল কষ্টার্জিত ফসল দেখানোর জন্য, ফসল দেখার জন্য এসেছি। এটা হলো ধান ক্ষেত। এই যে ধানগুলো সোনালি কালার ধারণ করেছে এবং এই সোনালি কালার ধারণ করাতে মনে হয় ধানগুলো হাসতেছে। আসলে ধান তো হাসে না, হাসে কৃষক, হাসে কৃষানীরা। বন্ধুরা, কৃষি প্রধান বাংলাদেশ, আমরা কৃষি নির্ভরশীল হতে চাই। কারণ আমরা নিজস্ব জমিতে আবাদ করে নিজস্ব ফসলাদি দিয়েই আমরা জীবন ধারণ করব, এটাই আমাদের আশা এবং উদ্দেশ্য। এটা একটা ডিপ মেশিন এখানে, এটা প্রজেক্টে পড়েছে এই ইরি ক্ষেত। এগুলো হলো সব ইরি ধান। আর পাশেই আবার একটি পাট ক্ষেতও আছে। পাট ক্ষেত খুব একটা সচরাচর হয় না, তারপরেও এখানে দেখা যাচ্ছে পাট ক্ষেত। এটা হলো চাঁদপুর জেলার মতলব উত্তর, এখন মতলব উত্তর উপজেলায় আছি। এটা অলিপুর বিল, অলিপুর পাশের গ্রাম হলো অলিপুর এবং কি বলে বৈদ্যনাথপুর দিয়ে আমরা এসেছি ধানের আবাদ দেখার জন্য। এটা বিশাল বড় একটা চক, হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।